নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আনোয়ার তুমি কার। হ্যাঁ, একদম ঠিকই, এই বিষয়টাকে নিয়েই কথা বলবো। অনেক কিছু আজকে দুপুরের পর থেকে হলো, সেগুলো একটুখানি দেখছিলাম। আর আমার সময়ও ছিল না আজকে লাইভ করার, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে এত বৃষ্টি ভাবার বাইরে, কয়েক ঘন্টা বৃষ্টি হলো। সেই সব বাদ দিয়ে এখন ওয়েদারটাও ঠিক হয়েছে, কারেন্টও এসেছে, আর সেই কারণেই লাইভ মানে ভিডিও করা একদম যেরকম আমরা লাইভ করি সেইভাবেই ভিডিও করব, যতটা সহজভাবে যতটা সহজ করে বোঝানো যায় সেই নিয়েই কথা বলবো যে আনোয়ার নিয়ে আজকে কি সিদ্ধান্ত এসেছে। তো প্রথমে কথাটা শুরু করা যাক একটু আগে থেকে। কালকে আনোয়ার কলকাতা থেকে বেঙ্গালুরুর উদ্দেশ্যে গেছে। এবার সেখানে নাকি কোনো টিভি চ্যানেল তারা বলেছে কলকাতাতে আনোয়ার রয়ে গেছে, আনোয়ার যায়নি। আর ইস্টবেঙ্গলের সোশ্যাল মিডিয়ায় আজকে খুব সম্ভবত পোস্ট এসেছে যে আনোয়ার বেঙ্গালুরু গেছে। আর কালকে তোমাদের একদম বিগ Breaking আপডেট ফেসবুক পেজে, তার পরবর্তী সময় কমিউনিটি আর ভিডিওতেও জানিয়ে দিয়েছিলাম যে আর পিএসসি নয়, এবার কিন্তু দিল্লি হাইকোর্টে east bengal, anwar ali, রঞ্জিত বাজাজ সবাই মোটামুটি তাদের যা কেস রয়েছে সেগুলো নিয়ে যা করার করেছে। এবার দেখো, আমি আইনের ব্যাপারটা, আইন আর রাজনীতি এই দুটো জিনিস একদম বুঝি না, একদম আমার কোনো রকম সাধারণ ধারণা নেই। যদি কোনো জায়গায় বুঝতে বা বোঝাতে ভুল হয় ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি যেটুকু আমার কাছে আপডেট, যেটুকু জানি সেটা বলছি। তো কালকে সেরকম করা হয়। পরবর্তী সময় মোহনবাগান সুপার জায়ান্ট থেকেও কিন্তু তারা আবার আরও অন্যান্য জায়গায় এএফসির কাছে আর এআইএফএফ এর কাছে তারা আবারও কি কিছু একটা করেছে। তো কালকে বলে দিয়েছিলাম যেটা অ্যাপ্লাই করা হয়েছে, তার পরবর্তী সময় তারা বলে যে না, এটা শুনানি আজকে হবে। আজকে যখন আমি দুপুরবেলা বারোটার পর ভিডিও বানিয়েছি, আমি ভিডিওতেও টাইমিং উল্লেখ করেছিলাম যে এই সময় আমি ভিডিও করছি, তখন পর্যন্ত কোনো আপডেট নেই। ভিডিওটা পাবলিক করার পরে আমি দেখলাম যে কিছু আপডেট আসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি পরপর। সেটা কি, যে রঞ্জিত বাজাজ একটা পোস্ট করলো, পোস্টটা সবাই দেখেছো, ভাইরাল পোস্ট, যে টাকা দিয়ে এত কিছু হয় না হ্যান ত্যান। আর সেখানে বললো যে স্টে অর্ডার anwar ali পেয়ে গেছে। আমরা সেখান পর্যন্ত পোস্ট করে অপেক্ষা করছিলাম, তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর কিছু আপডেট দিতে পারিনি। তো তারপরে যেগুলো দেখলাম যে আশিস নেগি পরপর একটা একটা করে ব্রেক করতে থাকে, অপরদিকে বরিয়াদাও কিছু ব্রেক করতে থাকে যে এটা এখনই স্টে অর্ডারটা যে দিয়ে দেওয়া হয়েছে সেটা নয়, এখনও কিন্তু হিয়ারিং কিছু বাকি রয়েছে, সেগুলো পরপর চলবে। তো ভালো কথা, সেগুলো চলবে, যেটা আইনি ব্যাপার তো চলুক, কোনো অসুবিধা নেই। এরপর কি হয় যে আবারও শুরু হয়, যেগুলো মানে প্রসিডিওর থাকে সেগুলো শুরু হয়। সেখানে প্রথম যেটা বলা হয় যে পিএসসি যে সিদ্ধান্তটা জানিয়েছে সেই পিএসসির সিদ্ধান্তটা কিন্তু সঠিক নয়, সেটাকে বাতিল মানে খারিজ করে দেওয়া হয়, একদম চলিত কথায় খারিজ করে দেওয়া হয় যে আনোয়ারের উপর ব্যান, ইস্টবেঙ্গলের উপর ব্যান, আর্থিক জরিমানা ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু খারিজ করে দেওয়া হয়। তো খারিজ করে দেওয়ার দরুন কি হলো, আনোয়ারের উপর কোনো রকম ব্যান থাকলো না, ব্যানটা প্রথম উঠলো, ইস্টবেঙ্গলের যে আর্থিক জরিমানা বা দিল্লি এফসির উপরও জরিমানা সেগুলো উঠলো। এবার হচ্ছে কি, তাহলে আনোয়ার কার প্লেয়ার? আনোয়ার তাহলে কি এবার এনওসি যেটা মানে পিএসসি তরফ থেকে বলা হয়েছিল যে এনওসি দিয়ে দিতে হবে, সে যেহেতু তার আর্থিক ব্যাপার, সে ফুটবলটাই তার কেরিয়ার, তো সেই জন্য তাকে তার মতন করে দিতে হবে। তো সেক্ষেত্রে আবার ব্যাপারটা কি হলো যে তখন আবার আশিস নেগি বলে যে যেহেতু সমস্ত কিছু খারিজ হয়ে গেছে তাহলে এনওসিটাও তো খারিজ হয়ে গেছে, তাহলে তো এনওসিও পাচ্ছে না anwar ali, তো সেক্ষেত্রে এনওসিটাও হচ্ছে না, সেটাও একদম ভ্যালিড পয়েন্ট। তার পরবর্তী সময় কি দেখা যায় যে সমস্ত কিছু যেহেতু খারিজ হয়ে গেছে, পুরো যে পিএসসিতে আনোয়ার আনোয়ার তো পিএসসিতে গিয়েছিল যে আমি কন্ট্রাক্ট টার্মিনেট করেছি, আমি এই ক্লাবে খেলতে চাই না, আমি এই ক্লাবে খেলতে চাই, যে ব্যাপারটা। তো পরবর্তী সময় যেটা হলো যে হাইকোর্ট জানালো সমস্ত ব্যাপার খারিজ, কোনো কিচ্ছু হচ্ছে না, স্টে অর্ডার যেটা বলা হচ্ছিল রঞ্জিত বাজাজের তরফ থেকে সেটাও ঠিক না, পুরোপুরি আজকে কেসটা সমস্তভাবে বন্ধ করে দেওয়া হলো। যে এতদিনে যা কিছু ঘটেছে পুরো মানে ভাই সিনেমা হয়ে যাবে একটা, তোমার এই কেসটা তো মিটবে, কোনোদিন মিটবে। আমাদের বন্ধুরা খুব ভালো অ্যাক্টিং করতে পারে, খুব ভালো, মানে সেরকম প্রফেশনাল কিছু নয়, ভালো অ্যাক্টিং করতে পারে, তাদের দিয়ে কিন্তু আমি একটা এরকম একটা এ বানাবো যে ঠিক কি কি ঘটলো পর পর, ইচ্ছা আছে। আর আমাদের সেই জন্য দেখতে হবে, আমাদের ফেসবুক আর একটা চ্যানেল রয়েছে এসডি ফ্যামিলি, ওখানটাও একটু সাবস্ক্রাইব করে নিও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবে, সেখানেও কিন্তু আমরা ছোটো ছোটো ভিডিও দিই, হ্যাঁ, তো সেখানটা একটু সাবস্ক্রাইব করে নিও। তো এটাই হচ্ছে ব্যাপার আজকে পর্যন্ত যেটা ব্যাপার, আনোয়ার মোহনবাগানের প্লেয়ার নয়, এমনকি আনোয়ার ইস্ট বেঙ্গলের প্লেয়ারও নয়। আনোয়ার কিন্তু মোহনবাগানেরও খাতায় কলমে প্লেয়ার নয়, আনোয়ার ইস্ট বেঙ্গলেরও প্লেয়ার নয়, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কালকে আবারও সকাল থেকে হিয়ারিং রয়েছে, কালকে আবারও নতুন করে সমস্ত পার্টিকে নিয়ে নতুন করে কেসটা হবে, যা হবে ভাই বোঝা যাবে, যা হবে ভাই দেখা যাবে। এখন যদি কেউ ভাবে যে মোহনবাগান এখন কিছুটা এগিয়ে রয়েছে, এখন যদি কেউ east bengal ভাবে যে কিছুটা এগিয়ে রয়েছে, সেটা নয়, কেউ এগিয়ে কেউ পিছিয়ে নয়, এরকম একটা ব্যাপার। আজকে এখন কটা বাজে, দাঁড়াও ঘড়িতে কটা বাজে একটুখানি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাজে এখন পাঁচটা আঠাশ বা পাঁচটা তিরিশই ধরো, সাড়ে পাঁচটা পর্যন্ত এটাই আপডেট। এরপরে যদি কিছু লেটেস্ট আপডেট থাকে সেটা তোমাদের পরে জানিয়ে দেবো। আর আর কি একটু বাদে খেলা আছে, তো খেলার সময় লাইভে আসা যাবে, আর বাদ বাকি যা যা আপডেট আসবে সেগুলো পরপর দিতে থাকবো। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার যা যা করার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ, টাটা।